সপ্তাহে বৃহস্পতিবারের পুজোর আসন নিয়ে হাজির হলাম। প্রতি
এই যে এখানে সব একদম পার্টির তৈয়ারি হয়ে গেছে। সাথে
Welcome to my channel, সবাইকে স্বাগতম আর সবাইকে very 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 good morning. তো মানে আজকের ওয়েদার মানে একটা এত পরিমাণে ভ্যাপসানি একটা গরম, মানে ধারণা করার বাইরে, মানে আজকে মনে হয় বাইরে মানে সর্বোচ্চ একটা টেম্পারেচার, মানে সেটা অস্থির অস্থির অবস্থা আর কি। মানে পাখা ছাড়া 10 মিনিটও বসা, মানে 10 মিনিট তো অনেক বেশি, মানে 1 মিনিটও বসা যাচ্ছে না আর কি, মানে এইরকমই পরিস্থিতি। তো জাস্ট আর কি কিছুক্ষণ হলো আর কি সকাল হয়েছে আমার। তো চলো আপাতত এখন একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো একটু চা তো বানতা হ্যায়, তো ওই যে গরম পড়ুক আর যাই পড়ুক, তো চলো চাটা বানিয়ে ফেলি আর আজকের ওটা এখান থেকে শুরু করা যায়। So let's go. এই আর কি রেডি সেডি হয়ে গেলাম পুরো। তো চলো একবারে নিচে যাই, গিয়ে দেখি আর কি ননদিনী কি আর কি টিফিন বানিয়েছে। আর রান্নাবাড়ি তো মোটামুটি মানে আমাকে এই দুদিন একদম ডিমের অমলেট ডালের মধ্যেই রয়েতে হয়েছে, কারণ এত বেশি পিওর প্রোটিন খাবার দাবার তো আমি একেবারেই খেতে মানে ইন্টারেস্টেড নই। তো ওইসব ওই মাছের ঝোলের মধ্যে ওইসব শাক পাতা দিয়ে ভেজিটেবল দিয়ে যে ঝোল রান্না করে আর কি, তো সেটা মানে এত হায়ার প্রোটিন খাবার দাবার একদমই আমার পছন্দ না। সেখানে ওই যে ডাল আর ডিমের অমলেটই চলছে আর কি এই দুদিন। মানে হেসেল ছেড়েও ভাবছি যে মানে একদিকে হয়তো মানে তার ভাইয়ের উপকার হয়েছে, কিন্তু একদিকে আমার তো পুরো একদম টাই টাই ফিস হয়ে গেছে। তো যাই হোক, চলো দেখি ব্রেকফাস্টে কি করেছে, দেখে তারপরে টিফিন নিয়ে যাবো আর কি বরমশাইয়ের দোকানে। তো চলো আপাতত এখন বেরোনো যাক আর কি। তো চলো এই আর কি বাড়ি আসলাম, বরমশাইকে টিফিন টিফিন দিয়ে আসার সময় আর কি কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে আসলাম। তো তার মধ্যে সবচেয়ে একটা স্পেশাল জিনিস সেটা নিয়ে এসেছি, তো চলো তোমাদের শেয়ার করি। এই যে রজনী, মানে এটা আগেরটা একদম ঢপের ছিল, এটা যে একদম পিওর রজনী, মানে এখান থেকেই একটা সুন্দর মিষ্টি গন্ধ আসে, তো সেই কারণেই নিলাম আর কি। তো বেশ ফুল ঘরে রাখতে বেশ ভালো লাগে আমার, আর তোমাদের কি ভালো লাগে সেটাও জানিও। আর ওদিকে তো ওরা সব আর কি টিফিন টিফিন করে নিয়েছে রুটি, তো আমি যেহেতু রুটি একেবারেই খাই না, তো ভাবলাম যে কী নিয়ে যাই কী নিয়ে যাই, তো আমার জন্য একটু চুটুর পুটুর নিয়ে আসলাম, তো সেটা নিয়ে বসবো। তো চলো খাওয়া দাওয়া করে নিচে যাবো, কারণ ওই প্রতিদিনের ওই এত হাই প্রোটিন খাবার দাবার খেয়ে মানে মোটামুটি অবস্থাই শোচনীয় আর কি। তো সেখানে ভাবলাম যে আজকে একটুখানি আমাকেই নামতে হবে ময়দানে, নাহলে হচ্ছে না আর কি। মানে সবুজ দেখতে দেখতে না মানে চোখে একদম সর্ষে ফুল টাইপের হয়ে গেছে আর কি। তো সেখানে আর কি একটুখানি কালারফুল না হলে ব্যাপারটা হচ্ছে না, মানে আর যা গরম পড়েছে খুব বেশি কালারফুল তো এমনিও হয় না, মানে যেটুকু দরকার আর কি সেটুকু। তো চলো নিয়ে এসে একটু হাঁসের ডিম, তো সেটাই করবো। তো আগে পেট পুজোটা করি, করে নিয়ে রান্নাঘরে গিয়ে দেখা করছি তোমাদের সাথে। তো নিচে এসে রান্নাঘরে ঢুকে তো মোটামুটি এক কোপ তো হয়েই গেছে। তো এদিকে হচ্ছে আর কি, আর হচ্ছে আর কি হাঁসের ডিমের কষা, তো তার একদম প্রিপারেশন চলছে। এই যে সবে আলু ভাজা হচ্ছে আর কি, আর এদিকে সব ডিমগুলো রয়েছে ভাজা। তো চলো রান্নাবাড়িটা সেরে তারপরে দেখাচ্ছি আজকে দুপুরের লাঞ্চ আমাদের কি কি আছে।
আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এই যে এখানে আছে একদম পাতলা করে একটা ডাল, সাথে আছে এখানে মনার চিংড়ি, মনার ডিম আর আমাদের হাঁসের ডিমের কষা। আর কালকেও কিছু আইটেম রয়ে গেছে, তো সেগুলো দিয়েই হয়ে যাবে মোটামুটি। এই আর কি রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম। তো চলো আগে যে কাজটা আর কি সেটা করে নিই, তারপর পাখিদেরকে যে খাবার দাবার ব্যাপারগুলো আছে ওগুলো কমপ্লিট করে তারপরে আসছি। সকালেই আর কি, সকালে মানে কি ওই ধরো দুপুর বেলায় আর কি রান্না করছিলাম, তখনই আর কি এই যে একটা পার্সেল এসছে আর কি। তো এবার একটু টুকটাক টুকটাক করে একটা দুটো করে আর কি পার্সেল আসবে। হ্যাঁ, তোমাদেরকে বললাম এই ঘরটাতে আবার গোছাতে হবে একটু একটু করে। তো প্রথম পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওই বুদ্ধ। তো এর মধ্যেও আরেকটাই জিনিস আছে আর কি, মানে বুদ্ধ দেবেরই একটা খুব নীতি কথার একটা জিনিস আর কি। তো যারা অনলাইন থেকে শপিং করে তারা তো বুঝেই গেছো। তো চলো আর বেশি বক বক না করে আর কি প্যাকেজিংটা আর কি খোলা যাক। তো চলো, দাঁড়াও, মানে প্যাকেট খুলতেই না অর্ধেক টাইম চলে যায়। আর তার মধ্যে এই যে একটা ভোতা ছুরি, আবার বেশি ধারালো ছুরি নিয়েও বসা যায় না, যে কাগজ মানে বাক্স কাটতে গিয়ে তারপর দিলাম ওখানে হাতখানায় গড়িয়ে দিই, তো কোনো দরকার নেই আর কি। তো এই যে এরকম একটা ছোট কুচু পাউচ এসেছে। তো চলো এই যে ওপেনিং, তো একটু একটু তো টেনশন হয়ই আর কি। এই যে টোটাল চারটে জিনিস, তো চলো একটা একটা করে খোলা যাক। ওকে, দাঁড়াও আমি একটু আগে দেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমি একটু আর কি দেখে নিয়েছি। তো চলো এবার তোমাদের সাথে আর কি নীতি কথাটা শেয়ার করি আর কি। কিন্তু এই নীতি কথাটা মেনে চললে এখনকার সমাজে আর কোনো ভ্যালু দেবে না কেউ। তো এই যে ফার্স্টে হচ্ছে তোমার এই যে দেখতেই পারছো চোখ বন্ধ, মানে দেখেও চোখ বন্ধ করে রাখো, শুনেও না শোনার ভান করো, আর সবকিছু জেনেও কথা বলার দরকার নেই, সাইলেন্স, তাহলেই জীবনে আসবে শান্তি। I think এই চারটের মিনিং বোধহয় এটাই। তো মানে এই চারটের মিনিং I think এটাই আর কি। তো এই যে এরকম ছোটো ছোটো আর কি চারটে নীতি কথার আর কি পুতুল নিয়ে আসা হয়েছে। তো এই চারটে কথা যদি আজকালকার বাজারে আর কি মেনে চলা যায়, জানি না কতটা জীবনে শান্তি আসবে কি আসবে না। তো আমার তো মনে হয় না, একেবারেই নয়। কারণ কান থাকতে কালা, চোখ থাকতে অন্ধ, মুখ থাকতে বোবা যদি হওয়া যায় এই সংসারে, এই পৃথিবীতে, তাহলে হয়তো অনেক মানুষের কাছে ভালো থাকা যায়। কিন্তু জেনে শুনে জেনে বুঝে সবকিছু সহ্য করে আমার কাছে মনে হয় আর কি একেবারেই সেটা নয় আর কি। তো তোমার যেটা বলা সেটা তুমি বলবে, যেটা তোমার করার সেটা তুমি করবে, হ্যাঁ অবভিয়াসলি নিজের মতো করে, তারপরে তো ওপরে আছেই, তার উপরে সবকিছু ডিপেন্ডেন্ট। কিন্তু কিছু ক্ষেত্রে বলতেও হবে, কিছু ক্ষেত্রে দেখতেও হবে, আর কিছু ক্ষেত্রে শুনতেও হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, একটু বেশি বেশি কথা বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম। আর এই গরমের মধ্যে যে ফ্যান চালিয়ে বলছে দেখতে পাচ্ছ পুরো একদম ঘেমে স্নান হয়ে গেছি। তো এই যে জানিও কিরকম হয়েছে। এবার চলো, বুদ্ধ টাকা তো এই দেয়ালে সেট করেছি, এবার এদেরকে কোথায় সেট করা যায় সেটা আর কি দেখি, দেখে তারপরে সেট টেট করে তারপরে আসছি যে কোথায় সেট করলাম তাদেরকে। তো চলো, বৃহস্পতিবারের পুজোর আসন নিয়ে হাজির হলাম প্রতি সপ্তাহের মতোই। তো এই জন্য একদম সবাইকে একদম সুন্দর করে সাজুগুজু করিয়ে রেডি করিয়ে দিয়েছি। তো জানিও কিরকম লাগছে এই সপ্তাহের আসনটা আমার। পুজো দিতে না দিতেই আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে আর কি। বৃষ্টি যত না হচ্ছে তার চেয়ে বেশি গর্জন হচ্ছে আর কি, তুমুল, জাস্ট তুমুল। তো চলো আপাতত পুজো টুজো দিয়ে তারপর একদম বরমশাই অলরেডি এসে গেছে আর কি নিচে, তো একদম খেয়ে দে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই আর কি জাস্ট খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। আর এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, মানে ধারণা করার বাইরে, ধারণা করার বাইরে। আর সামনে মানে আর কি জাস্ট 5 মিনিটে হয়তো বৃষ্টি হয়নি আর কি, কিন্তু গর্জন এখনো পর্যন্ত কন্টিনিউ চলছে, বিভৎস মানে জোরে জোরে বাজ পড়ছে মাঝে মাঝে। আর আকাশটার অবস্থা তোমাদেরকে একটু দেখাই, মানে দেখে মনে হচ্ছে কত নাকি, দাঁড়াও এই দেখো, দেখেছো পুরো কালো হয়ে আছে এই জায়গাটা, আর ওই জায়গাটা আবার একটু মেঘলা মেঘলা আছে। আকাশটা দেখো অবস্থা। আর এদিকে তোমার এসি চালাইনি, যেহেতু জোরে জোরে বাজ পড়ছে, মানে উপরে সব জানালা দরজা খুলে দিয়েছি। তো তার মধ্যে তোমাদেরকে বললাম আমাদের বাড়ির আশেপাশে সব বাড়ি ঘর হচ্ছে, মানে এত মেশিনপত্রের আওয়াজ, মানে একদম কান পালা একদম ঝালাপালা ঝালাপালা অবস্থা আর কি। তো সেটা তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতেই পারছো। তো চলো আপাতত একটু রেস্ট টেস্ট নিই, নিয়ে সন্ধ্যেবেলা আসছি, কারণ এখন ঘড়ি কাটায় প্রায় 5টা বেজে গেছে, 5টা 5 আর কি। তো চলো বিকাল তো হয়ে গেছে না, সন্ধ্যেবেলা আসছি। সন্ধ্যে এখন কটা, 7:30 প্রায় বাজে আর কি। তো একটু সাজুগুজু করলাম, তো মনাকে নিয়ে একটুখানি যাবো আমরা আর কি, যেটা পার্কে যেখানে যাই আর কি। তো চলো একটুখানি পার্ক থেকে ঘুরু ঘুরু করে আসা যাক। তো চলো বেরোই।
ভালো লাগে যতদিন একটু এগুলো বলে তত আমার ভালোও লাগে গো। এই তো বড় হয়ে।
তো এই আর কি কিছুক্ষণ হলো বাড়ি আসলাম, আর ওই মানে বিচ্ছুদের মাঝখানে মানে নিজেকে যে এতটা পরিমাণে মানে আনসেফ মনে হয়, মানে ধারণা মানে চোখের নিমিষেই মনে হয় একটা অঘটন ঘটিয়ে দেবে, এইরকম পরিস্থিতি, এইরকম দুরান্তপানা আর কি পার্কে গিয়ে সব বাচ্চা কাচ্চা করে। তো যাই হোক, এসব জুতো টুতো করে আমাদের এখানে আর কি কেএফসিরই মতো আর কি একটা হোয়াইট সি বলে এখন বেশ যেরকম দেখোই আর কি নর্মাল বেরিয়েছে, তো সেখান থেকে কিছু আর কি ফ্রাই ট্রাই নিয়ে আসলাম। আর রাত্রে আর কি চাউমিন আর চিলি চিকেন, তো অর্ডারও দেওয়া কমপ্লিট। তো চলো আপাতত ফ্রেশ ট্রেশ হই, ওরাও নিচে ফ্রেশ হতে গেছে, তো একদম আসুক তারপরে আর কি উপরে আর কি খাওয়া দাওয়া হবে। তো চলো আগে চার জলদি ফ্রেশ হয়ে নেওয়া যাক। এই যে হচপচ ঘরে এই যে জায়গাটা করেছিলাম, তো এই জায়গাটাতে আর কি সেট করেছি। তো দেখো তো কীরকম লাগছে জিনিসটা, কি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে এখানটায় বসিয়েছি, তো অবশ্যই জানিও কীরকম লাগছে। অবশ্যই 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 জানিও কিন্তু কীরকম লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, আর সাজানোটাও আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো তোমরা জানিও এই জায়গাটাতে মানিয়েছে কি মানায়নি। তো চলো আপাতত তো এই যে এখানে সব একদম পার্টির তৈয়ারি হয়ে গেছে, সাথে উইথ কোক।
সকালে ও আরে আমি আমি বাপের বাড়িতে এসেছি গো।
তো চলো জমিয়ে খাওয়া দাওয়াটা করা যাক।
হ্যাঁ, এই জন্য আর
এটি হলো আমাদের খাওয়া দাওয়া। আর এখন হচ্ছে নতুন নতুন লোক যারাই আসে বাড়িতে, তো তাদেরকে আর কি এই যে এই জিনিস ধরে বসিয়ে দিই আর কি। আর এই যে সব, এই যে বড় নায়িকা ছোট নায়িকা সব মিলিয়ে আর কি, এটা ওদের বাড়ির ওটা আমাদের বাড়ির। তো যেহেতু কোনোটাই আর কি দুই নায়িকাই দেখেনি, তো একবারে নিয়েই বসলাম।
এবার এখানে বসে আমি বিচার করব যে কোনটা বেশি ভালো হয়েছে। নিজের বাড়ির বলে যে ভোটটা আমি নিজের বাড়িটাতে দেবো তা না, আমি অনেস্ট রিভিউই দেবো, সেটা লাস্ট অব্দি দেখতে হবে।
তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের সাথে এখনো শেয়ার করিনি, তোমরা অবশ্যই জানালে অবশ্যই শেয়ার করবো। তো চলো আপাতত একটু দেখে নিই, দেখে তারপর তোমাদেরকে জানাচ্ছি আর কি, যে যেটা বললো যে কার বাড়ির ভোট সংখ্যা বেশি আর কি। তো চলো অপেক্ষা করা যাক।
আহারে।
বেশ অনেকক্ষণ পরেই আর কি তোমাদের সাথে আর তোমাদের সামনে আসলাম। এখন ঘড়ি কাটায় প্রায় আর কি 1টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন আমাদের ঘুম হয়নি দেখেই বুঝতে পারছো। এই জাস্ট আর কি নিচ থেকে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে গল্প সল্প করে। আর এই ছোট পুচকুটা তো মানে একদম মানে কি বলবো, একদম লাফালাফি ঘোরাঘুরি করে মাতিয়ে মাতিয়ে রেখেছে আর কি। তো এই কাল চলে যাবে রাত্রি, কালকে রাত্রি না কালকে সকালেই চলে যাবে, তাই না? তো কালকে সকালেই আর কি ওরা বেরিয়ে যাবে, মানে দুপুর I think কোনো প্রোগ্রাম আছে ওদের ওখানে আর কি, তো সেখানে অ্যাটেন্ড করতে হবে, তো সেই কারণে। তো এই সেই গল্প করতে করতে প্রায় 1টার কাছাকাছি। তো চলো তাহলে আজকের দিনটা এইভাবেই কাটালাম, তোমাদের সাথে সবই শেয়ার করলাম। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো টাটা বাই বাই, টাটা।